বিশ লক্ষ প্লাস টাকায় আপনি পাবেন দুই হাজার চোদ্দ মডেলের নোয়া।
নোয়া
আজকে ব্ল্যাক কালারের একটা নোয়া নিয়ে আসছি রিয়াজ কার সেন্টারে। অনেক দিন পরে আমরা শোরুমে দ্বারা লাইভ করতেছি। আজকে আপনাদেরকে শোরুম ঠিকানা বলার জন্য আমাদের কষ্ট করতে হবে না। এই হচ্ছে আপনার five star hotel Holiday Inn, Tejgaon সাত রাস্তার আগে, ঠিক তার পাশে হচ্ছে আপনার বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, তার পাশে হচ্ছে রিয়াজ কার সেন্টার। অনেকে আবার বলবো হাসান ভাই ঘড়ি দেখানোর জন্য খালি এরকম করতেছে। নতুন না ভাই, নতুন না, এটা বেল্ট চেঞ্জ করছি, শুধু বেল্ট। এই নোয়া গাড়িটা দুই হাজার চোদ্দোর মডেল হইল, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বিশ নাকি?
বিশ বিশ
বাংলাদেশে চলা শুরু হয়েছে দুই হাজার বিশ সাল থেকে। ব্ল্যাক কালার, গাড়িটার দাম হবে বিশ লাখ প্লাস, রেজিস্ট্রেশনও বিশ, দামও বিশের ঘরে। আর এই নোয়াতে আপনি পাবেন captain seat. Riaz car centre থেকে লাইভে আসি। নোয়াটা খুব সুন্দর, আপনার ক্যাপ্টেন সিট পাবেন এবং আপনার সিলিং এ দেখেন এসির অপশনটা কিন্তু টাচ। আজকে দিনের প্রথম লাইভ, মন চাইলে শেয়ার দেন, না চাইলে একটা লাইক দেন, আর কিছুই মন না চাইলে একটা কমেন্ট করে দেন।
একটা ভালোবাসা দিয়েন
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এইটা হচ্ছে আপনার টয়োটা নোয়া দুই হাজার চোদ্দ মডেল গাড়ি, ব্ল্যাক কালার।
হাসান ভাই।
একটু হ্যাঁ, কেন
হাসান ভাই একটা লাফার উড়াই, আমি গ্যারান্টি, এটা এখন পর্যন্ত রং হয়নি হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল কালার?
এই দেখেন আমি স্কেচ দেখে এগুলো করি নাই, যে অবস্থা সেই অবস্থা আনছে। এক মহিলার গাড়ি, অরিজিনাল কালার hundred percent, এটা হান্ড্রেডে hundred percent original colour,
অরিজিনাল কালার, আচ্ছা hundred percent original colour, hundred percent original colour এবং অরিজিনাল লাইট এবং অরিজিনাল Glass.
original glass.
তবে একটু কথা আছে, একটু একটু ঝামেলা আছে, আমরা বলে দিব কি ঝামেলা।
তবে একটু কথা আছে, সিট কভারও লাগানো হয়নি,
দেখেন এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেলের নোয়া। যে কালারটা দেখতেছেন এটা অরিজিনাল কালার, কাছ থেকে দেখলে দেখবেন ছোট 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 আপনার চুলের মতো দাগ আছে।
এগুলো পলিশ করলে যাবো গা, এগুলো আমরা রিমুভ করে দিতেছি।
এটা পলিশ করলে যাবে অথবা টাচ আপ করতে হবে,
এই যে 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 পলিশের ইয়ে নিয়ে মেশিন নিয়ে আসছি, এখন পলিশ করবো আমরা।
তাই
এই যে মেশিন নিয়ে আসছি, এই যে দেন, এই যে দেন, এই যে দেন, দেখছেন, এই যে দেখছেন
আচ্ছা একটু পরে পলিশ হবে। সো এই গাড়িটাতে আপনি আপনার লেফট সাইডের ডোরটা পাবেন অটো, এটা আপনার দরজা অটো, ক্যাপ্টেন সিট এবং আপনার এসির অপশন টাচ, অরিজিনাল কালারের নোয়া আছে, আপনার সিট হিটার, এই যে দেখেন সিট হিটার। এই গাড়িটা আপনার ফ্রন্ট এবং ব্যাক দুইটা গ্লাসই অরিজিনাল আছে, তবে সামনের গ্লাসটা একটু ফাটা আছে, অরিজিনাল গ্লাস ফাটা আছে, এটারে অনেকে বলে চুল ফাটা গাড়ির ভাষায়।
অরিজিনাল আছে, চুলপাটা। জি
সো অরিজিনাল গ্লাস, এই জন্য আসলে এই গ্লাসটাই এখনো রাখা হয়েছে। কেউ যদি বলেন গাড়ি আমি নিব, গ্লাস চেঞ্জ করে দিতে হবে, তাহলে রিয়াজ ভাই গ্লাস চেঞ্জ করে দিবে। মানে অরিজিনাল আছে বাট একটু ফাটা আছে, আর এই জন্যই দামটা কিন্তু অনেক কম। আর এই জায়গাতে টেসলা আছে না আমাদের দেশে, টেসলা একটু ঘষা দিয়ে দিছে। সো এটাও কিন্তু অরিজিনাল কালার, এখনো টাচ আপ করা হয় নাই, এটাও টাচ আপ করে দেয়া যাবে, আপনি যদি করতে চান করা যাবে, খুব বেশি টাকা লাগবে না ভাইয়া।
হাসান ভাই, আমি একটু দেখাই ভিতরটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন। আমি তো বহুত বহুত এই পর্যন্ত বহু গাড়ি দেখছি, দেখাইছি বুঝছেন লাইভে, কিন্তু এখন যা আছে এখানে সব একদম পিওর আছে, অরিজিনাল।
হ্যাঁ মানে ময়লা সহ
আমরা লাইভ করছি ওয়াশ পলিশ করে, এটা কিন্তু লাইভ করতেছি ওয়াশ পলিশ ছাড়া, কথা কিছু বুঝছেন?
ওয়াশ পলিশ ছাড়া। আচ্ছা তাহলে ভিতরে ফোমটা একটু দেখাই দেই।
Everything original, একদম
এই যে সামনে কিন্তু ফোমটাও আছে, লাইট ইচিকো অরিজিনাল লাইটও আছে। মানে এই গাড়িতে কি কি আছে সব অরিজিনালি দেখাই দিতেছি, এরপরে আপনারা সিদ্ধান্ত নেবেন নিবেন কিনা।
অরিজিনাল আছে।
এখানে কিন্তু আপনার হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে, যদিও ধুলা আছে কিন্তু এটা অরিজিনাল।
এটা আপনার ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
ওয়াশ করার পর আরো সুন্দর লাগবে। আর বনাটের এই কালারটাও অরিজিনাল আছে, এখনো পর্যন্ত রং হয় নাই।
এই দেখেন হাসান ভাই, এই না, এই যে এই যে হরেনটা আছে না দেখেন, এই হরেনটা দেখছেন, এই হরেনটা একমাত্র শুধু রিকন্ডিশন গাড়িতে আসে, রিকন্ডিশন গাড়িতে আসে, এটাও আছে এখনো, বুঝছেন?
পুরো গাড়িতে কি কোথাও রং হয় নাই ভাইয়া? দেখি এটা আবার কেমন কেমন হরেন ভাইয়া? এটা গাড়ির সাথে হরেনটা এখনো আছে, জাপানিটা না?
হরেন এখনো আছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ। রিয়াজ ভাই ভালো লোক একজন লিখছে, thank you. So এই গাড়িটার মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বিশ।
বিশ
প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক নাই, প্রজেকশন আছে, ড্যাশ ক্যামেরা আছে, ড্যাশ ক্যামেরা আছে।
ইমার্জেন্সি, জি
তবে এটাতে captain seat, single door power, চাবি স্টার্ট না push start?
captain seat, Push start.
পুশে start. Per litre তেলে মাইলেজ যদি চোদ্দ পনেরো লাগে তাহলে আপনি এই গাড়িটা নিতে পারেন, আরো বেশি, চোদ্দ পনেরো থেকেও বেশি যাবে।
আরো বেশি যাবে ভাই, চোদ্দ পনেরো বেশি যাবে। হ্যাঁ, মিনিমাম বিশ যাবে, মিনিমাম বিশ যাবে।
আচ্ছা, ক্যাপ্টেন সিট এবং কোনো সিট কভার নাই, দেখেন সিট কভারও লাগানো হয় নাই। এটা মনে হয় সিট কভার ছাড়াই ইউজ করছে রিয়াজ ভাই।
সিট কভার ছাড়াই ইউজ হয়েছে, আমরা সিট কভার চাইলে আমরা লাগাই দেবো।
এটা কার জামা?
এটা ওই যে ওই যে আমাকে ওয়াশ মিস্ত্রি, পলিশ মিস্ত্রি।
ও ওয়াশ মিস্ত্রি, ওয়াশ মিস্ত্রি তাহলে বৈশা রয়েছে। আমরা লাইভ শেষ করলেই উনি ওয়াশের কাজ শুরু করবে। কেউ যদি এখন আসেন আপনার ওয়াশ করা ছাড়াই দেখতে পারবেন। বাহ, বাইজিদ ভাই একটা আইডিয়া দিচ্ছেন চমৎকার, লেখছে চল্লিশ লাখ। আপনি চল্লিশের দুই দিয়ে ভাগ করেন তাহলে যা হবে গাড়ির দাম আজকে এই ঘরেই থাকবে। মাত্র বিশ লক্ষ প্লাস টাকায় আপনি এই চোদ্দোর নোয়া গাড়িটা পাবেন। ভাইয়া ব্যাগডালাটা এখন খোলেন, টায়ারের কন্ডিশন গুলো একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ, চারটা টায়ার কিন্তু একেবারে ফ্রেশ,
সেকেন্ড হ্যান্ড গাড়ি বা টায়ারের কন্ডিশন ভালো আছে। এই গাড়ির দাম হবে বিশ লাখ টাকার ঘরে। দেখছেন এটা কি করছে কন্ত রিয়াজ ভাই?
স্পেয়ার চাকা লাগাই আছে।
স্পেয়ার চাকাটারে মনে হয় এখানে সুতা দিয়া বাইন্ধা রাখছিল, দেখছেন? আর স্পেয়ার টায়ার লাগায়া এই যে এখানে একটু সিরা বালাইছে, যদিও এটা কোনো বিষয় না।
স্পেয়ার স্পেয়ার টায়ারের জ্ঞান বুদ্ধি কম, এই জন্য স্পেয়ার টায়ার ওখানে রাখছে।
এখানে তো জায়গা ছিল, হ্যাঁ হ্যাঁ রে, এখানে স্পেয়ার টাকা রাখার জায়গা, আর এখানে রাখছে মুরগি, এ দেখেন পশম, আর উপরে রাখছে চাকা।
এখানে স্পেয়ার টায়ার রাখার জায়গা আছে, চাকা
যাই হোক, মেনটেনেন্স ভালো করলে একটা গাড়ি ভালো থাকে ভাই। এই গাড়িটা আরো সুন্দর হইতো, সুন্দর লাগতো যদি একটু প্রপার মেনটেনেন্স করা যাইতো। তবে মেনটেনেন্স বেশি করলে সুন্দর হইতো, দামও বাড়তো।
দামও
এখন আপনার দামটাও কিন্তু আপনার কম আছে।
কম আছে,
পিছনে লাইটগুলো একটু দেখা দিতেছি, কইটো লাইট অরিজিনাল, কইটো লাইট অরিজিনাল, লাইট সবগুলাই অরিজিনাল আছে। শুধুমাত্র ফ্রন্ট গ্লাসটা হালকা একটু চুল ফাটা আছে, এটা রাখলেও পারেন, চেঞ্জ করলেও পারেন, বললে রিয়াজ ভাই চেঞ্জ করে দিবে।
না রাখলেও পারে। জি,
তবে আমরা যা তথ্য দিছি সব সত্য বলছি। এখন এই সবকিছু মেনে যদি আপনি গাড়িটা নেন, নিতে পারেন, দামও কিন্তু কম আছে।
গাড়ি ফ্রেশ আছে, চালায় শান্তি পাবেন।
কাগজ কাগজ Up to date.
কাগজ আপলোড আছে। জি জি,
রিয়াজ ভাই, তাহলে নোয়া চোদ্দোর মডেল বিশের রেজিস্ট্রেশন, বলেন আপনার মুখ দিয়ে বলেন দাম কত?
মানুষে শুনবে।
বলেন।
বিশ লাখ পঞ্চাশ,
এই দেখেন একজন কমেন্ট করছে বাইজিদ ভাই, কত লিখছে?
বিশ লাখ পঞ্চাশ।
বাইজিদ ভাইও ঠিকই লিখছে। তাহলে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম। এবার আইসা আপনি চালান, টেস্ট করেন, ভালো লাগলে নিয়েন। ব্যাটারি হেলথের কি অবস্থা ভাইয়া?
ব্যাটারি হেলথ ভালো আছে, ভালো আছে, চেক করে নিতে পারবে, চাইলে চেক করে নিতে পারবে।
ব্রেক বুস্টার? আচ্ছা, তাহলে ব্যাটারি এবং ব্রেক বুস্টার ভালো আছে, চাইলে আপনি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন,
তাহলে আমাদের কথা মোটামুটি শেষ। মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, তবে দামাদামির একটু সুযোগ আছে।
সুযোগ আছে,
ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে, রিয়াজ কার সেন্টার, সাতাইশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি। তবে এই গাড়িটা ছাড়াও কিন্তু ভাইয়ার শোরুমে অনেক গাড়ি আছে। যদি একদমই বলতে চাই, এখানে আপনার মিৎসুবিশি একটা গাড়ি আছে, এরপরে এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা সিএইচআর আছে, এখানে একটা এলিয়ন আছে, পাশে একটা হুন্দাই সোনাটা গাড়ি আছে, এবং এই পাশে একটা এক্স করোলা আছে। আপনার পছন্দের সব গাড়ি পাবেন।
সব গাড়ি আছে।
পিছনে দেখতেছি একটা কেআই স্পোর্টেজও আসছে নতুন, তারপর মাঝখানে একটা করোলা ক্রসও আছে দেখা যায়।
জি জি জি।
ভাইয়া তাহলে আমরা আপাতত বিদায় নিলাম। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিন, ইনশাল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে। আহ একজন লেখছে হাসান ভাই পনেরো, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হচ্ছে, টাটা এন্ড বাই বাই।